ফ্রেশের এই কিটক্যাট বলতে পারেন, বাংলাদেশের কিটক্যাট বা made in Bangladesh, made in KitKat যাই বলেন না কেন, খেতে খুবই টেস্টি। আপনার যদি ছোট্ট খিদা বড় সমাধান পেতে চান, আপনি এটা একটা কিনে নেবেন, খাবেন, এক গ্লাস পানি খাবেন, ইনশাআল্লাহ আপনার পেট। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনি কি চকলেট লাভার? ভিডিওটা আজকে আপনার জন্য। ইতিমধ্যেই যারা বিভিন্ন দেশের চকলেট পছন্দ করেন অথবা বাংলাদেশে বসে বিভিন্ন ধরনের চকলেট আপনারা ট্রাই করেন, আজকে এর ভিডিও দেখার পরে আপনারা বাংলাদেশের চকলেট সম্পর্কে আপনার ধারণাটা একেবারেই চেঞ্জ হয়ে যাবে। যারা কিটক্যাট পছন্দ করেন, ঠিক কিটক্যাটের বিকল্প হিসেবে আজকে আপনাদের সাথে যেই চকলেট বিস্কিটটা নিয়ে রিভিউ করতে যাচ্ছি সেটা হচ্ছে ফ্রেশ ক্রিস্পি চকলেট বিস্কিট। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে বলে নিতে চাচ্ছি, যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। ঠিক যেমনটা দেখতেছেন একটা লাল টুকটুকে প্যাকেট, এর মধ্যে ফ্রেশের লোগোটা দেওয়া আছে এবং এতে লেখা আছে chocolate wafer বিস্কিট। এর ওয়েট তিরিশ গ্রাম এবং দাম হচ্ছে বিশ টাকা। আর এই দামের মধ্যে ভাই যে ধরনের প্যাকেট করছে আনবিলিভেবল, এটা আপনি আসলে দেখলে আপনার কাছে একটা লোভনীয় মনে হবে। এটা প্যাকেট থেকে বের করার পর এরকম একটা ফয়েল পেপারে মোড়ানো, ভিতরে চকলেটের একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। এটা টু ফিঙ্গার, অর্থাৎ এটার মধ্যে দুইটা বিস্কিট আছে। এটা দুই রকম পাইছি, আপনারা কেমন পাইবেন একটু জানাবেন, কারণ এর এক এটার কোটিংটা খুবই সুন্দর আর এটার কোটিংটা এক পাশে খুবই ভালোভাবে দেওয়া আর এক পাশে একটু হালকা কম আছে। এটা টু ফিঙ্গার। নেসলের যে কিটক্যাটটা আছে এটা কেমন প্রাইস চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তো চলেন আমরা যেটা ফুল কোটিং করা এটা আমরা ট্রাই করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কোটিংটা খুবই চমৎকার, ভিতরে ক্রিস্পি এবং চকলেটটা খুবই মিষ্টি। আপনি বিশ্বাস করেন আর নাই করেন, বর্তমানে যদি আপনি বিশ টাকা দিয়ে এটা খান আপনি কিটক্যাটের কথা ভুলে যাবেন একবারে। আপনি যদি কিটক্যাটের সাথে এটার কম্পেয়ার ভিডিও পেতে চান কমেন্টে জানাতে পারেন, তাহলে আমরা চেষ্টা করব কিটক্যাটের সাথে এটার একটা কম্পেয়ার ভিডিও বানানোর জন্য। এই ভিডিওতে যদি একশো লাইক পরে আমি চেষ্টা করব ভিডিওটা দেওয়ার জন্য। ফ্রেশের এই কিটক্যাট বলতে পারেন, বাংলাদেশের কিটক্যাট বা made in Bangladesh, made in KitKat যাই বলেন না কেন, খেতে খুবই টেস্টি। আপনার যদি ছোট্ট খিদা বড় সমাধান পেতে চান, আপনি এটা একটা কিনে নেবেন, খাবেন, এক গ্লাস পানি খাবেন, ইনশাআল্লাহ আপনার পেট ভরে যাবে। Just wow. আর কোটিংটাও খুবই পুরো, পুরাটা নিয়ে কোটিং, ভিতরে বিস্কিট। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।